আজকে যারা আবার বাংলাদেশ চান, রাষ্ট্রের সংস্কার চান, সার্বভৌম বাংলাদেশকে নিজের মতো করে পেতে চান, ওই চেতনাটা আপনারা ধারণ করুন। আমি আশা করি ইনশাআল্লাহ কোরআনের জানালা দিয়ে আমি দেখতে পাচ্ছি আমাদের দেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আমি কোনো দলকে এখানে ভাগাভাগি করছি না, আমরা সবাই এই মানচিত্রের ভিতরে আমরা যারাই আছি আমরা সবাই ভাই ভাই। আল্লাহকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ আমরা ভ্রাতৃত্ববোধের ওয়াদা আপনাকে দিচ্ছি, ইসলামী সাম্য ইনসাফ ন্যায় নীতির ওয়াদা দিচ্ছি। আমরা কোনো হিংসা চরিতার্থ করব না, জিঘাংসা ছড়াবো না। আপনি যেভাবে বলেন, ওরা আমাদেরকে মারলেও, বিজয়ী হয়ে মারলেও আমরা বিজয়ী হয়ে ওদেরকে মারবো না, আমরা অঙ্গীকার দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে যখন তিনি 14,000 বাহিনী নিয়ে তিনি রওনা দিয়েছিলেন উমরা করার জন্য, 14,000 নয়, এখন মনে আসছে না, 1400 সম্ভবত, হ্যাঁ 1400। তো সেখানে নবীজি যখন উমরা করতে যাচ্ছিলেন, বাইতুল্লাহ তিনি উমরা করবেন, এটা নেক আমল করবেন, কোনো যুদ্ধ বিগ্রহ করবেন না, তাদেরকে আক্রমণও করবেন না। যদিও মক্কার কুরাইশরা আক্রমণাত্মক হয়ে উঠেছিল, তারা উমরা করতে দেবে না, তারা যুদ্ধ করবে, এই করবে, তারা হুমকি ধমকি দিচ্ছিল। গোয়েন্দা রিপোর্ট নবীজির কাছে এসেছে, কিন্তু নবীজি তো তিনি যুদ্ধংদেহী না, তিনি উমরাকারী, বাইতুল্লাহর জিয়ারতকারী হিসেবে শান্ত মনে, সুন্দর মনে, রহমত ভরা মন নিয়ে তিনি এগোচ্ছিলেন। সেখানেও আল্লাহ তাআলা তার উষ্টি কাসওয়া, কাসওয়া নামক উষ্টি আল্লাহ তাআলা থামিয়ে দিলেন, এক গিরিপথে থামিয়ে দিলেন। এখন নবীজির এই উষ্টিটা খুব শক্তিশালী উষ্টি ছিল, কোনো যাত্রাপথে সে বসে যেত না, এইভাবে যাত্রা বিরতি দিয়ে দিত না। লোকেরা বলল খালা আতিল কাসওয়া, খালা আতিল কাসওয়া, কাসওয়া উষ্টি বসে গেছে, কাসওয়া উষ্টি অক্ষম হয়ে গেছে। নবীজি বললেন মা খালা আতিল কাসওয়া ওমা যাকা লাহা বিখুলুক, না আমার কাসওয়া উষ্টি এভাবে সে বসে যেতে পারে না, চলৎ শক্তি হারিয়ে ফেলতে পারে না, এটা তার স্বভাব নয়, অন্য কিছু হয়েছে। ওলাকিন হাবাসাহা হাবিসুল ফিল, তাকে রুখে দিয়েছেন কে, চলা থেকে নিষেধ করে দিয়েছেন কে? তিনি, যিনি আব্রাহার হস্তি বাহিনীকে মক্কার এক জায়গায় থামিয়ে দিয়েছিলেন, ওই বিশাল বিশাল হাতিগুলোকে বসিয়ে দিয়েছিলেন। হাতিরা আর যেতে রাজি হচ্ছিল না, মাহমুদ নামক বিশাল হাতি সে বসে গেছে, কোনো মতেই আর তাকে উঠানো যাচ্ছিল না। আল্লাহ তাকে বারণ করে দিয়েছেন। বিশ্বের সবকিছু আল্লাহ সৈনিক, সেও তো আল্লাহ সৈনিক, যদিও তারা আল্লাহর বিরুদ্ধে তাকে এনেছিল। তো এখন সে বসে গেছে আর তাকে আর উঠাতেই পারেনি। এখন নবীজি বললেন যে আমার উষ্টিকেও সেই আল্লাহ বসিয়েছেন যে আল্লাহ আব্রাহার হাতিকে বসিয়ে দিয়েছেন। না জানি আমি সৈন্যবল নিয়ে যদি আমি আমার কোনো রাগ, আমার ক্রোধ চরিতার্থ করি তাদের উপরে, আমাকে মনে হয় একটা অঙ্গীকার দিতে হবে। নবীজি বুঝলেন যে আল্লাহ আমাকে আটকে দিয়েছেন।
যে আমি কেন যাচ্ছি, আমার নিয়তটা আল্লাহকে জানাতে হবে। নবীজি বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াসআলুনি খুত্তাতান ইউআযযিমুনা ফিহা হুরুমাতিল্লাহি ইল্লা আতাইতুহুম ইয়াহা। আল্লাহ যার হাতে আমার প্রাণ রয়েছে আমি তার কসম করে বলছি, মানে তিনি আল্লাহকে বলছেন, কুরাইশরা তারা মূর্তি পূজারী হওয়া সত্ত্বেও তারা যদি এমন কোন প্রস্তাবনা আনে যে প্রস্তাবনায় তারা আল্লাহর সম্মানিত কাবা, কাবা চত্বর, মসজিদে হারামকে তারা সম্মান জানাতে চাইবে, সেটা আমার ফিরে যাওয়ার প্রস্তাব হোক, যে কোনো প্রস্তাব হোক, আমি এবছর ওমরা করতে তারা দেবে না এমন যে কোনো প্রস্তাব হোক, তারা যদি বাইতুল্লাহর সম্মানে সেই চেতনা থেকে আমাকে কোনো প্রস্তাব করে, যে কোনো প্রস্তাব আমি মেনে নেব। সুবহানাল্লাহ। এই কথা, এই ওয়াদা আল্লাহর সাথে, এই অঙ্গীকার আল্লাহর সাথে করার সাথে সাথে নবীজি কাসওয়া উষ্টিকে তিনি পরিচালনা করার জন্য তাকে আওয়াজ দিলেন। ফাওয়াসাবাত সুম্মা জাজারাহা ফাওয়াসাবাত বিহ, লাফিয়ে উঠল সেই উষ্টি। দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তিনি অবশ্যই মক্কা গিয়ে কোনো খুন খারাপি করবেন না। তারপরেও আল্লাহ তাআলা তার সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য উষ্টিকে বসিয়ে দিয়ে যে আগে নিয়ত ঠিক করো, কেন ওখানে যাচ্ছ, কি করবা, যদি সেটা অঙ্গীকার না দাও তাহলে যেতে দেব না, আল্লাহ আটকে দিয়েছেন। আজকে যারা এই আল্লাহকে সেজদা দেওয়ার এই দেশটি, এই মানচিত্রটি একটি মসজিদ, গোটা পৃথিবী মসজিদ, গোটা বাংলাদেশই আমাদের জন্য মসজিদ, আমরা আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আমরা নিয়েছি। তো আল্লাহর হুকুম মতোই আমরা চলবো, অন্যদেরকেও আমরা চলবো, কারো উপর জুলুম করবো না, এই অঙ্গীকার থেকে কিন্তু নেওয়া হয়েছে। আজকে যারা আবার বাংলাদেশ চান, রাষ্ট্রের সংস্কার চান, সার্বভৌম বাংলাদেশকে নিজের মতো করে পেতে চান, ওই চেতনাটা আপনারা ধারণ করুন। আমি আশা করি ইনশাআল্লাহ কোরআনের জানালা দিয়ে আমি দেখতে পাচ্ছি আমাদের দেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আমি কোনো দলকে এখানে ভাগাভাগি করছি না, আমরা সবাই এই মানচিত্রের ভিতরে আমরা যারাই আছি আমরা সবাই ভাই ভাই। আল্লাহকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ আমরা ভ্রাতৃত্ববোধের ওয়াদা আপনাকে দিচ্ছি, ইসলামী সাম্য ইনসাফ ন্যায় নীতির ওয়াদা দিচ্ছি, আমরা কোনো হিংসা চরিতার্থ করব না, জিঘাংসা ছড়াবো না। আপনি যেভাবে বলেন, ওরা আমাদেরকে মারলেও, বিজয়ী হয়ে মারলেও আমরা বিজয়ী হয়ে ওদেরকে মারবো না, আমরা অঙ্গীকার দিচ্ছি। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতেও যখন মক্কায় বিজয়ী বেশে ঢুকেছেন, মাথা নইয়ে ঘোড়ার উপরে, যেন ঘোড়ার পিঠে মাথাটা লেগে যাচ্ছে, এইভাবে ঢুকেছেন বিজয়ী হয়ে। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে প্রতিশোধ তো দূরে থাক, তোমাদেরকে কাউকে লজ্জাও দেব না, ভ্রাতৃত্বের যে বন্ধন তোমাদের সাথে আছে এটাও নষ্ট করব না, রক্তের যে বাঁধন আছে নষ্ট করব না, লা তাসরিব, কাউকে কোনো ভৎসনাও করব না।
সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন তার ভাইদেরকে হাতে পেলেন, তখন তিনি বাদশাহ, খাদ্যমন্ত্রী, মিশরের বিরাট পাওয়ার। ভাইয়েরা গেছে ফকির বেশে খাদ্য আনার জন্য, তাদেরকে পেলেন, তখন যা ইচ্ছা তাই করতে পারতেন। কুপে ফেলে দিয়েছিল, হত্যা, মার্ডার করে ফেলেছে। তারা জানতো যে এ তো মারা গেছে, মেরে ফেলছিল মারার জন্যই, অথবা বাঁচলে বাঁচতে পারে, যাই হোক আমরা আমাদের থেকে আমরা আপদটা ফেলে দিলাম। উনি তাদেরকে পেয়ে কি বললেন? এই কথাটাই বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপর কোনো ভৎসনা নেই, তিরস্কার নেই, কোনো প্রতিশোধ নেই, ভ্রাতৃত্বের বন্ধন, রক্তের বাঁধন ছিন্ন করার কিছুই করবো না। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বদেশ বিজয়ী হওয়ার, স্বদেশ জয় করার সেই ঘটনার দুই ঘটনার একই ঘোষণা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো তিরস্কার নেই, কোনো তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেই, ভৎসনা নেই। নবীজি যদি মক্কা বিজয়ের দিনে এটা না করতেন, সেই ক্ষমা সুন্দর ব্যবহার না করতেন, সবকিছু ধুয়ে মুছে না দিতেন, মক্কার মানুষের যে নেচার আরবদের, আজও সেই মারামারি চলতো মক্কাতে, আজও থামতো না। এই জন্য নবীজি শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমরা তার উম্মত, আমরা অন্য কারো উম্মত না, অন্য কারো থেকে আদর্শ নেই, আর কিছু নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব রেখে গেছেন। তার এই শিক্ষা থেকে কি পেলাম? আমি জেলখানায় বসে বসে এই ঘটনা থেকে দুটো কথা বের করেছি, যে দেশ জয় করো, লড়াই সংগ্রাম করে দেশবাসীকে জয় করো, ক্ষমা করে। নবীজি বুঝেছেন যে মক্কা তো আমি জয় করেছি, আমার সৈন্যবল আছে, আজকে ক্ষমতা আছে, আমি জয় করেছি, কিন্তু মক্কাবাসীকে জয় করতে হলে আরেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধে আমার মনের উপর আমাকে জয়ী হতে হবে, আমার নফসের উপর আমাকে জয়ী হতে হবে। সেটা হলো সব অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন, খুন, খারাপি যা করেছো, অপমান যা করেছো, দেশান্তরিত যা করেছো, ভিটে মাটি থেকে আমাকে বহিষ্কার করেছো, দেশ ছাড়া করেছো, সব ক্ষমা। তার মনের উপরে, নফসের উপরে তিনি জয়ী হয়েছেন, তার গোটা সৈন্য বাহিনী তাদের অন্তরের উপরে, নফসের উপরে জয়ী হয়ে সবাইকে, সব দাগি অপরাধীদেরকে, খুনিদেরকে, নির্যাতনকারীদেরকে আম ক্ষমা করে দিয়ে তাদের মন জয় করে নিয়েছিলেন। এটা ছিল দ্বিতীয় জয়, মানবিক জয়।